নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। ঘূর্ণাবর্ত নিম্নচাপের দাপটে দীর্ঘদিন ধরে বৃষ্টি চলছে বঙ্গে। জল যন্ত্রণায় জেরবার বহু এলাকার বাসিন্দারা। স্বাভাবিকভাবেই সকলের মনে প্রশ্ন, কবে দেখা মিলবে রোদের? কিন্তু এখনো সুখবর শোনাতে পারল না হাওয়া অফিস। জানা গেছে, বৃহস্পতিবারও বৃষ্টিতে ভিজবে তিলোত্তমা সহ রাজ্যের বেশ কয়েকটি জেলা। নতুন করে দক্ষিণ বাংলাদেশে ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামীকাল শুক্রবার। এর প্রভাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ফের শহরে ভেঙে পড়ল পুরনো বাড়ি। বৃহস্পতিবার এন্টালি থানার অন্তর্গত অন রাইট ফার্স্ট লেনের এক নম্বর বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এই ঘটনায় দুইজন আহত হয়েছে। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়িটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় ছিল। কলকাতা পুরসভার পঞ্চান্ন নম্বর ওয়ার্ডে রয়েছে এই বাড়িটি। হঠাৎ করে একাংশ ভেঙে পড়ায় পথচারী এবং এলাকাবাসীরা আতঙ্কিত হয়ে পড়ে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, টানা বৃষ্টির কারণে বাড়ির কাঠামো আরো দুর্বল হয়ে পড়েছিল, যার ফলে এই বিপত্তি ঘটেছে। কলকাতার হাসপাতালে রোগিণীকে যৌন হেনস্থার অভিযোগ উঠল গ্রুপ ডি কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, ফাঁকা কেবিনের সুযোগ নিয়ে অর্ধচেতন অবস্থায় থাকা রোগিণীকে চুম্বন করে ওই কর্মচারী। মহিলার স্বামীর অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের চাকরিও গিয়েছে। দক্ষিণ কলকাতার একবালপুরের ঘটনা এটি। সেখানে একটি নার্সিংহোমে ভর্তি ছিলেন মহিলা। তার গল ব্লাডারে তার গল ব্লাডারে অস্ত্রোপচারের কথা ছিল। জেনারেল বেড থেকে তাকে কেবিনে নিয়ে যাচ্ছিলেন অভিযুক্ত গ্রুপ ডি কর্মী। সেই সময় যৌন হেনস্থা করেছে বলে অভিযোগ।
চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে জিতু কমল দিতিপ্রিয়া রায়ের অসমবয়সী প্রেমের গল্প খুব কম সময়ের মধ্যেই মন ছুঁয়েছে টেলি দর্শকদের। তবে অপু আর্যর বেশ কিছু রোমান্টিক ছবি নিয়ে বিগত কয়েকদিন ধরেই নেট ভুবনে বিস্তর চর্চা। তাদের ব্যক্তিগত সম্পর্কের সম্পর্কেও যে অবনতি ঘটেছে সেটা দুই অভিনেতার কথাবার্তাতেই স্পষ্ট। শোনা যাচ্ছে জিতু দিতিপ্রিয়া দ্বন্দ্বের সিরিয়ালের ভবিষ্যৎ নাকি প্রশ্নের মুখে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।